বিকেল থেকে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টি হওয়ার কারণে আমরা সবাই আজকে একসাথে বাসায় ছিলাম, তাই ছোটখাটো একটা প্ল্যান করে তো আমি ভাবলাম যেহেতু বৃষ্টি হচ্ছে আর সবাই একসাথে বাসায় আছি, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার একটু ঝাল ঝাল খেলে কেমন লাগে। তাই আমি আমার আব্বু আম্মুকে বললাম যে তোমরা কি খাবা, চলো আমরা আজকে নান রুটি আর হচ্ছে গ্রিল খাই, বৃষ্টি হচ্ছে একটু ঝাল ঝাল জিনিস খেলে ভালো লাগবে। তারপর আব্বু আম্মু বললো ওকে ঠিক আছে, তাহলে তুমি বাহির থেকে গিয়ে নিয়ে আসো, আমরা সবাই একসাথে বাসায় বসে খাবো। দেন আমি আর আমার ছোট বোন বের হয়ে গেলাম এগুলো আনার জন্য। তো আমাদের বাসা থেকে বেশি দূরে না, ইয়াংশি একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে গ্রিল আর নান খুবই মজা। তো বৃষ্টি হওয়ার কারণে তো অবশ্যই রিক্সা নিতেই হবে, হেঁটে তো গেলে ভিজে যাব। বৃষ্টি দেখতে দেখতে আমি আমার বোন চলে যাচ্ছিলাম ইয়াংশিতে খাবারগুলো কেনার জন্য। যখন ইয়াংশিতে গিয়ে পৌঁছালাম দেখলাম যে আরো অনেক বৃষ্টি পড়া শুরু হয়েছে, আর আমি একটু বৃষ্টিতে গিয়ে দাঁড়িয়েছিলাম, কারণ বৃষ্টিটা যখন গায়ে এসে লাগতেছিল অনেক ভালো লাগতেছিল। তো চলে আসছি আমি আমার রেস্টুরেন্টটাতে। এখানে অনেক সুন্দর গ্রিলগুলো ভাজা হচ্ছিল। এই দোকানে গ্রিল আর নান খুব ফেমাস, আমাদের খিলগাঁর মধ্যে ইয়াংশিটা অনেক ফেমাস এই গ্রিল আর নানের জন্য। আরো অন্যান্য অনেক দোকান আছে, ওগুলো মজা, বাট এটা অনেক পুরাতন একটি দোকান। এখান থেকে আমরা মোটামুটি গ্রিল নান খেয়ে থাকি। আর এখানে চিকেন তান্দুরি করা হচ্ছে, এই চিকেন তান্দুরিটা অনেক মজা, একটু ঝাল ঝাল টাইপের হয়। আর আজকে বৃষ্টি পড়ছে, দেখলাম এত এত কাস্টমার ছিল, মনে হচ্ছিল সবাই দোকানে চলে আসছে, কারণ আমি অনেকক্ষণ যাবত হচ্ছে অর্ডার দিয়ে বসেছিলাম। আমার তো অনেক বিরক্ত লাগতেছিল কখন আমার ফুডটা দিবে আর আমি কখন আমার বাসায় গিয়ে আমার ফ্যামিলিকে নিয়ে একসাথে খাবো, কারণ বাইরে তো অনেক সুন্দর বৃষ্টি হচ্ছিল, অনেক ভালো লাগতেছিল। আর এই তো আমার ছোট বোন, যখনই আমি ক্যামেরাটা অন করি ঠিক ও ক্যামেরার পাশে চলে আসে। অ্যাজ ইউজুয়াল ও আমার সাথে ব্লগ করতে করতে একদম ক্যামেরার সামনে পারফেক্ট হয়ে গেছে। ক্যামেরা ধরলে ও আগে হাই দিবে, গাইজ বলবে। দোকানটা বেশ বড় না, মোটামুটি ছোট, কারণ এটা অনেক আগের দোকান, আর আগের দোকানগুলো তো সবাই জানেন কেমন টাইপের হয়। সো আমার ফুডটা দিয়ে দিয়েছে, আমি পলি করে নিয়েছি, কারণ বাহিরে অনেক বৃষ্টি, ভিজে যাবে খাবারগুলো। সো এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আমাদের গায়েও এসে বৃষ্টি পড়তেছিল, কিন্তু আমার ভালো লাগতেছিল, কিন্তু আমার ছোট বোনটা ভিজে যাচ্ছিল, কিন্তু ও বলতেছিল ওরও নাকি অনেক ভালো লাগতেছে। গাইস, এভাবে মাঝে মাঝে ফ্যামিলির সাথে একসাথে খাওয়া দাওয়া করা, বিকেলে নাস্তা করা বা একসাথে বসে গল্প করা, এটা কিন্তু অনেক দরকার। এতে করে ফ্যামিলির বন্ডিংটা আরো ভালো হয়, ভালোবাসা বাড়ে। তো আমি আমার বাসায় চলে আসছি। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। আমার এই ছোট ভিডিও যারা পছন্দ করবেন অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড অনেক অনেক কমেন্ট করবেন। অ্যাগেইন নেক্সট কি ভিডিও চান সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। বাই।